এই শীত শীত সকালে একটু পিঠা না হলে কি চলে? শীতের শুরুতেই নতুন ধান কাটা হয়, আর সেই নতুন ধান থেকেই নানা রকমের পিঠাপুলির উৎসব চলে। আর এমন একটা শীতের সকালে এই ধরনের একটু পিঠা হলে কিন্তু বেশ মজার হয়। পিঠাটা যদিও একটু ব্যতিক্রম, তবে খেতে অসাধারণ মজার। আজ আমি এই অসাধারণ মজার পিঠাটার যে রেসিপি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো এই পিঠাটা তৈরি করার জন্য প্রথমে যেটা নিয়েছি চালের গুঁড়ি। গুঁড়িটাকে আমি একটু বেশ ভালোভাবে ভেজে নিয়েছি, লালচে কালার হয়ে এসেছে। তো এই গুঁড়িটা ভাজার পরে এই ভাজা গুঁড়ির সাথে মিশিয়ে নিয়েছি বাটা মশলা। মশলাটা আমি ব্লেন্ড করে নিয়েছি। এটাতে দিয়েছি ধনে পাতা, কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন আর আদা, সব পরিমাণ মতো আমি ব্লেন্ড করে নিয়েছি। আর এই মিশ্রণটা চালের গুঁড়ির সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর তার সঙ্গে দিয়েছিলাম লবণ সরিষার তেল। দ্বিতীয় যে মিশ্রণটা আমি তৈরি করছি, এখানে দিয়েছি হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়া, আর সাথে আছে গরম মশলার গুঁড়া, লবণ পরিমাণ মতো, আর একটু সর্ষের তেল। একটু করে পানি ঢেলে ঢেলে সুন্দর করে খামিরটা তৈরি করে নিচ্ছি। আর প্রথমে যে খামিরটা তৈরি করেছি দেখতেই পেয়েছেন সেটা একদম সবুজ কালার হয়েছে। দ্বিতীয় খামিরটা লালচে হলুদ কালারের। এবারে দুইটা খামির আমি খুব সুন্দরভাবে মেখে একদম সফট করে নিয়েছি। তারপর সেটাকে নিজের পছন্দ মতো একটা শেপ দিচ্ছি। সবুজ খামিরটা একটু পরিমাণে বেশি নিয়ে দেখিয়ে দিচ্ছি কিভাবে আমি পিঠা তৈরি করলাম। হলুদ খামিরটা ভিতরে ভরে নিয়ে পুরের মতো অনেকটা পুর তৈরি করলে যেভাবে পুর ভরে যেভাবে পিঠা বানানো হয় সেই রকমভাবেই ঠিক তৈরি করে নিলাম। খুবই সহজ এবং খুবই এই পিঠাটা এত মজার, এত মজার, একবার খেলে আপনি বারবার খেতে চাইবেন। উপরে যে লেয়ারটা আছে সেটা ধনে পাতার ফ্লেভার, কাঁচামরিচ ধনে পাতা, এত অসাধারণ একটা টেস্ট। আর ভিতরে যেটা আছে সেটা ঠিক মাংসের মশলা দিয়ে যে ঝাল পুলিটা তৈরি করা হয় সেটার সাথে। তো এই দুইটা লেয়ার যখন একসঙ্গে হয় দেখতে একদম বিস্কিটের মতো হয়েছে। তো এই পিঠাটা আপনি তৈরি করে নিজে খেতে পারেন, মেহমানদের সামনে সার্ভ করতে পারেন, বাচ্চার স্কুলে টিফিনে দিতে পারেন, অথবা আপনার পছন্দ মতো আপনি যে কোনোভাবে খেতে পারেন। এটা এভাবে সিদ্ধ করে তারপর আমি আমার পছন্দ মতো সাইজে কেটে নিচ্ছি। আপনি আপনার পছন্দ মতো সাইজে কেটে নিতে পারেন। কাটা হয়ে গেলে আপনি এটা একটা বাটিতে সংরক্ষণ করতে পারবেন। তারপর যখন খাবেন ঠিক খাবার আগ মুহূর্তে সেটাকে আপনি আবার ডুবো তেলে অথবা অল্প তেলে ভেজে নিতে পারবেন। আমি একই খামির দিয়ে দুই ধরনের পিঠা তৈরি করেছি, মানে দুই রকম শেপ দিয়ে তৈরি করেছি। প্রথমত রোল আকৃতিতে করেছি, ভিতরে দিয়েছি কালারফুল হলদে লালচে যেটা ঝাল মাংসের মশলা টাইপের, সেই খামিরটুকু ভিতরে রোলের মতো করে দিয়ে উপরে রুটির মতো প্রথমে বেলে নিয়েছি, তারপর রোলের মতো বেলে নিয়ে সেটাকে গোল করে পানি দিয়ে সিদ্ধ করে নিয়েছি। দেখিয়ে দিলাম কিভাবে সিদ্ধ করেছি। প্রথমে আমি প্যানের মাঝে সেই রোলগুলো রেখে একটু ফুটন্ত গরম পানি উপরে ঢেলে দিয়ে তারপর ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি এবং সেই রোল সিদ্ধ করার পর অবশিষ্ট পানিতে বাকি যে আরেকটা শেপে পিঠা তৈরি করলাম সেটাও আমি সেখানে সিদ্ধ করে নিলাম। বাস, এরপর খাওয়ার আগে এটাকে শুধু ডুবো তেলে অথবা অল্প তেলে সুন্দর করে ভেজে নিলে আরও বেশি মজাদার হয়ে যাবে। আর এই পিঠা খাওয়ার সময় সাথে একটু সস বা চাটনি আপনি আপনার পছন্দ মতো করে নিতে পারেন। এত অসাধারণ মজা, একবার খেলে বারবার খেতে চাইবেন। আমার এই পিঠার রেসিপি যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুল করবেন না। আর আমার চ্যানেলের বেল বাটনটি টিপে পরবর্তী ভিডিও পাওয়ার জন্য সাথেই থাকুন। এতক্ষণ ধৈর্য ধরার সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।